কওমিদের যাকাত দেয়া নিয়ে জামাত শিবিরের দৃষ্টিভঙ্গি কী? দর্শক, জাকাত সম্পর্কিত কওমি ভার্সাস জামাত শিবির যে বিতর্ক, তাতে এই আলোচনাটা অত্যন্ত জরুরি। যে জামাত শিবির আসলে কি মনে করে, তাদেরকে জাকাত দেয়া যাবে কি না, এবং তারা কি মনে করে জামাত শিবিরকে জাকাত দেয়া সম্পর্কে, এ বিষয়ে কিছু এক্সক্লুসিভ তথ্য দিব, নতুন, যেটা আগে শোনেননি। আপনারা অবাক হয়ে যাবেন, জামাত শিবিরকে যেন জাকাত না শুধু কোনো টাকা না দেয়, এটা বন্ধের জন্য পৃথিবীর বিভিন্ন দূতাবাসে মধ্যপ্রাচ্যে যারা জামাতকে বিভিন্নভাবে আর্থিক সহায়তা দিত, ঘুরে ঘুরে সেটা বিভিন্ন নালি দিয়ে বন্ধ করিয়েছে অনেক জায়গায়। যদিও এসব বন্ধে জামাতের কিছু আসে যায় না, কারণ জামাত জাকাতের টাকা খায় না, তাদের কর্মীদের জাকাতের টাকা সুষ্ঠুভাবে বন্টনের দায়িত্ব গ্রহণ করে, এছাড়া আর কিছু না। তাদের কর্মী বা শুভাকাঙ্ক্ষীদের বাইরে অন্য কেউ তো জামাতকে জাকাত দেয়ও না। যাই হোক দর্শক, সাম্প্রতিক এই যে বিতর্ক, এই বিষয়ে জামাত শিবিরের কিছু জরুরি আহ্বানও আছে, জাকাত সম্পর্কে কিছু আহ্বান আছে যেটা অফিসিয়ালি জামাত করেছে, এটা আপনাদেরকে শোনাবো এবং আমি চাই যে আপনারা এগুলো ছড়িয়ে দিবেন, প্রচার করবেন, জাতিকে জানিয়ে দিবেন যে জাকাত সম্পর্কে জামাত শিবির কী আহ্বান জানায়। আনুষ্ঠানিকভাবে তাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই আহ্বান জানানো হয়েছে এবং আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান একটা প্রোগ্রামে জাকাতের টাকা দিয়ে কিভাবে কি করা হয়, কাদের হক কাদের কাছে পৌঁছে দিতে হবে এবং কিভাবে টেকসই অর্থনীতির উন্নয়ন হবে, এই বিষয়েও একটা দৃষ্টিভঙ্গি জাকাত বিষয়ক এই বিতর্কের মধ্যেই তুলে ধরেছেন। যদিও জামাত সাংগঠনিকভাবে এই সকল ফুটকা কওমি হুজুরদের, যারা জামাতকে জাকাত দেওয়া যাবে কিনা এই বিষয়ে প্রশ্ন করে, মোটেও পাত্তা দেয় না। আমরা পাত্তা দিই, তাতেও জামাত অনেকটা অসন্তুষ্ট যে এইসব হুজুরদের পাত্তা দেওয়ার কি আছে। এটা তো আমরা বলেছি, এগুলো পুরোটাই এজেন্সির গুটি। এজেন্সি বা বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন এইসব কথিত কওমি হুজুরদের মাধ্যমে এইসব কাজ করাচ্ছে। তাদের বড় বড় আকাবিররাও জামাতের জাকাত নিয়ে প্রশ্ন তোলার সাহস পায়নি, আর তারা এখন তুলছে। এর মানে কতটা দুর্বল কিংবা কতটা মাথা মোটা সরকারের দালাল বা এজেন্সির দালাল, যে আসলে কোন বিষয়ে প্রশ্ন করলে ক্ষতি হবে এটাও বুঝে না। সামনে মজা বুঝবে, এ নিয়ে আলাদা আলোচনা আছে যে কি মজা বুঝবে এই জামাতের জাকাত নিয়ে প্রশ্ন তোলায়। আপনারা শুনবেন দর্শক, কিছু মজার প্রশ্ন যে আসলে জামাতকে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের বাহিরে বিবেচনা করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা থেকে খারিজ করে দিয়ে ফেরকায় বাতেলা হিসেবে চিহ্নিত করে ট্রিট করে, সাম্প্রতিক প্রশ্নও করেছে যারা জামাত কাদিয়ানি মওদুদি ভাই ভাই মনে করে, এর মানে কি জামাতকে আহলে সুন্নাত ওয়াল জামাতই মনে করে না, তো তাদের জাকাত শুদ্ধ কি অশুদ্ধ এটা নিয়ে কথা বলাটা তো বোকামি। যাদের আকীদারই ঠিক নেই তাদের জাকাত বা তাদের ইবাদত ঠিক বেঠিক নিয়ে আলোচনা করাটাই তো বোকামি। এই আলোচনা কেন করে? মানে এগুলো তারা আসলে জাকাত চায় যে আমাদেরকে দেন ভাই, আমাদের দরকার। তো এই জন্য আমি আগেও বলেছি যে জাকাতের দাবিদার হুজুরের ফতোয়া এখানে গ্রহণযোগ্য নয়, কারণ তারা নিজে খেতে চান, এ কারণে বলছেন।
যাই হোক দর্শক, জামাত শিবিরের দৃষ্টিভঙ্গিটা আপনাদেরকে প্রথম একটু জানাই জাকাত সম্পর্কে। জামাতের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দুই দিন আগে একটা ছোট্ট ব্যানার পাবলিশ করা হয়েছে পবিত্র মাহে রমজানের ডাক শিরোনামে। সেখানে বলা হয়েছে, মাহে রমাদানে নির্ধারিত খাতে জাকাত পরিশোধ করে সম্পদ পবিত্র রাখুন। এর মানে নির্ধারিত খাতে জাকাত দিবেন আপনি, খাতের বাইরে না। তাহলে কওমি হুজুরদের যারা খাতের মধ্যে পড়বে তাদেরকে জাকাত দেয়া যাবে, তাদেরকে জাকাত দেওয়ার আহ্বান জানিয়েছে জামাত। যারা খাতের মধ্যে পড়বে না তাদেরকে জাকাত দিবেন না। তো স্বাভাবিকভাবে আমি জামাতের প্র্যাকটিস, আমিরে জামাতের কার্যক্রম, জাকাতের টাকা কোথায় কি ব্যয় করে, জামাতের ফান্ডে যে কল্যাণ তহবিল সেখান থেকে কোন কোন খাতে ব্যয় করে, এটা আমি একেবারে অরিজিনাল সোর্স থেকে খোঁজ নিয়ে যেটা জানতে পেরেছি, জামাত তাদের জাকাতের একটা অংশ কওমিদের মধ্যে অরিজিনালি যারা জাকাতের প্রকৃত হকদার তাদেরকে দেওয়ার পক্ষে, তাদের দেওয়া উচিত বলে মনে করে। তারা আমাদের জনগোষ্ঠীর অংশ, তারা দিন শেখায়, ভুলভ্রান্তি দালালি যতই থাকুক না কেন, বিশেষ করে ইয়াতিম, মিসকিন, ফকির যারা, হুজুরদের না, আসলে যারা শিক্ষার্থী তাদেরকে জাকাতের একটা অংশ দেয়া, এটা জামাত গুরুত্ব দেয়, শুধু উচিত বলে মনে করে না, জামাত দেয়। অতএব জামাতের এই প্র্যাকটিসের সাথে আমরাও আপনাদেরকে আহ্বান জানাই যে আপনার জাকাতের একটা অংশ কওমিদের মধ্যে যারা প্রকৃত জাকাতের হকদার, বিশেষ করে শিক্ষার্থীদের মধ্যে যারা ইয়াতিম মিসকিন, তাদেরকে আপনি জাকাত দেওয়ার চেষ্টা করবেন। এটাই হচ্ছে জামাতের দৃষ্টিভঙ্গি। আর জামাতের অরিজিনাল দৃষ্টিভঙ্গি লিখিত আমল আমলি যাই বলেন, আকিদাগত, যে শরীয়ত নির্ধারিত খাতে আপনি জাকাত দিবেন, এর বাহিরে না। কারণ জাকাত ফরজ, মাসারিফুজ জাকাতের বাইরে জাকাত দিলে আদায় হবে না। এটা নিয়ে রাজনীতি করার কোনো সুযোগ নেই, অন্ধ আনুগত্য, দল প্রেম কিচ্ছু না। আপনি জাকাত খাত অনুযায়ী আদায় করবেন। তবে জামাত এখানে জাকাত আদায় উৎসাহিত করে, জাকাত বিপ্লব সৃষ্টি করতে চায়, জাকাত ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার আন্দোলন করে, এজন্য জাকাত নিয়ে তো আলোচনা করে। আর এজন্যই যারা জাকাত ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার বিরোধী তারাই কিন্তু এই জাকাত নিয়ে বিতর্ক সৃষ্টি করার নেপথ্যে সামনে জাস্ট হুজুরদেরকে ব্যবহার করছে। এজন্য সতর্ক থাকবেন। দর্শক, আপনাদেরকে আমির জামাতের একটা সংক্ষিপ্ত বক্তব্য একটু আপনাদেরকে শোনাতে চাই। সিলেট মহানগরী জামাতের উদ্যোগে শ্রমজীবীদের মাঝে রিক্সা ভ্যান উপহার প্রদান করেছেন। জামাত কওমিদেরকে দিক আর সাধারণ জনগণকে যারা জাকাতের হকদার তাদেরকে কিছু দিক, তাদের সেটাকে দানও মনে করে না, সেটাকে উপহার মনে করে এবং তাদের অধিকার মনে করে। এটা জামাতের কোনো অধিকার নেই, জামাতের কাছে আছে গরিবদের অধিকার, গচ্ছিত টাকা দিয়ে দিচ্ছে, জাস্ট এরকম মনে করে। এখানে উপহার শব্দ ব্যবহার করে আমির জামাত নিজে। দেখেছেন কত সুন্দর দৃষ্টিভঙ্গি।
জামাত ইসলামী দারিদ্র্যমুক্ত স্বনির্ভর জাতি গঠনের মাধ্যমে সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, ডাক্তার শফিকুর রহমান। তাহলে আপনার জাকাতের টাকা জামাতকে কেন দিবেন বুঝতে পেরেছেন? যে জামাত আসলে জাকাতের টাকা দিয়ে কল্যাণ তহবিল গঠন করে জাকাতের হকদারদের আত্মনির্ভরশীল করতে চায়। শুধু লুঙ্গি, শাড়ি আর গরুর গোস্ত খাওয়াতে চায় না, তাদেরকে আত্মনির্ভরশীল, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চায়। তো বুঝতে পেরেছেন জামাতের টাকা দিয়ে জামাত কী করে? ডাক্তার শফিকুর রহমান এই রিসেন্ট বক্তব্য, আমি তার বক্তব্য দেওয়ার একদিন পরে আপনাদেরকে শোনাচ্ছি। বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, সমাজে দারিদ্র জনগোষ্ঠীর আমাদের আপনজন, অতএব কওমিদের মধ্যে যারা জাকাতের হকদার তারা জামাতের আপনজন। জামাত তাদেরকে আপনজন মনে করে, তাতে জামাতকে গালি দিক আর যা করুক, জামাতকে ফেরকায় বাতিলা মনে করুক আর কাদিয়ানির ভাই মনে করুক, জামাত তাদেরকে আপনজন মনে করে। জামাতের উদারতা আশা করি জনগণকে আপনারা পৌঁছে দিবেন। দর্শক, আমাদের উপর তাদের হক রয়েছে, এর মানে কওমিদের জাকাতের হকদার গ্রহীতা অংশের হক জামাতের উপর রয়েছে। তাই যথাযথভাবে তাদের হক আদায় করা মুমিনের কাজ। তারা সারা জীবন গরিব থাকতে থাকতে হবে তা ঠিক নয়। তাদের ভাগ্যের পরিবর্তন ঘটাতে হলে প্রয়োজনীয় প্রয়োজন স্বনির্ভরতা। কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে শ্রমজীবী মানুষের জীবনযাত্রা মান বৃদ্ধি করতে সামর্থ্যবানদের এগিয়ে আসা উচিত। এখানে জামাতের একটা দৃষ্টিভঙ্গি আমি তুলে ধরতে চাই ডাক্তার শফিকুর রহমানের এই বক্তব্যের আলোকে। কওমিদের জাকাত দেওয়ার ক্ষেত্রে সাবধান থাকবেন, কারণ এরা প্রপারলি ইউটিলাইজ করতে পারে না, এরা অপ্রয়োজনীয় খাতে ব্যয় করে। এর মানে কওমিদের মধ্যে যারা জাকাতের প্রকৃত হকদার তাদেরকে জাকাত দিবেন, কিন্তু যাতে তাদের টেকসই উন্নয়ন হয় সেটা খেয়াল রাখবেন। এই জন্য দেখেন কওমি মাদ্রাসাগুলো সেই শত বছর যাবৎ জাকাত নিয়ে আসছে। কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা জাকাত চায়, কালেকশন করে, কিন্তু তারা জাকাত দেওয়ার মতো সক্ষমতা অর্জন করতে পারে না। এর মানে জাকাত ডিপেন্ডেন্ট, জাকাত সাইকেলের মধ্যে পড়েছে না, এটা তো কিন্তু ঠিক না। সাইকেলের মধ্যে রাখা যাবে না। আপনি এমনভাবে জাকাত দিবেন পরবর্তীতে যেন সে নিজেই জাকাত দিতে পারে। অতএব কওমিদের জাকাত দেওয়ার ক্ষেত্রে এইটা খেয়াল রাখবেন, এটা কিন্তু খেয়াল রাখা হয় না, খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, জামাতের দৃষ্টিভঙ্গি কিন্তু এটাই যে এমনভাবে একটা খাতে বা একটা গোষ্ঠী বা পরিবারকে জাকাত দিবেন যাতে একটা সময় সে নিজেই জাকাত দিতে পারে, সে সাহেবে নেসাব হয়। এই বক্তব্য তিনি দেওয়ার দুই দিন পর আমি বিশ্লেষণ করছি। উনিশ মার্চ মঙ্গলবার সিলেটে মহানগরী জামাতের উদ্যোগে নগরীর পাঠানটুলা এলাকায় শ্রমজীবী মাঝে রিক্সা ভ্যান উপহার প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সিলেট মহানগরী আমির মোহাম্মদ ফখরুল ইসলামের সভাপতিত্ব এবং সেক্রেটারি মোহাম্মদ শাহজাহান আলীর পরিচালনা অনুষ্ঠান অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামী সহকারী secretary general advocate Ehsan Mahbub Zubair, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী উত্তর আমির মোহাম্মদ সেলিম উদ্দিন ইত্যাদি ইত্যাদি। এখানে দেখেন জামাতের বিরুদ্ধে ফতোয়া দেয়, এগুলো সবচেয়ে বেশি করা হয় সিলেটে। সাধারণ জনগণ বা জামাতের লোকজন কওমি হুজুরদেরকে জাকাত দেয়, আর সেই জাকাতের টাকা দিয়ে তারা মওদুদীবাদের স্বরূপ উদ্ঘাটন করে। বুঝতে পেরেছেন? এটা সবচেয়ে বেশি করা হয় সিলেটে। আর সেই সিলেটেই জাকাতের টাকা দিয়ে জামাত কি করে, কল্যাণ তহবিলের টাকা দিয়ে সামান্য একটু সেটে ফোটা জামাত দেখিয়ে দিয়েছে। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা সমাজের প্রতিটি স্তরে ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই। তো প্রতিটি স্তরের মধ্যে নিঃসন্দেহে কওমিরা আছে, মানে তাদের মধ্যেও ইনসাফ প্রতিষ্ঠা করতে চায় জামাত। দারিদ্র্যমুক্ত স্বনির্ভর জাতি গঠন করতে চাই, কিন্তু আমাদের এই মহৎ উদ্যোগ অনেকের পছন্দ হয় না। আমাদের উপর নির্যাতন স্টিম রোলার চালানো হয়, ফাঁসি দেওয়া হয়, শহীদ করা হয়, পঙ্গু করে দেওয়া হয়। সকলে জুলুম নিপীড়ন উপেক্ষা করে আমরা ময়দানে আছি, মানবতার পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ। এর মানে কারা? সরকার জামাতের এই জাকাত ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টাকে সমর্থন করে না, আর সরকারের দালালেরা সরকারের পরিকল্পনা অনুযায়ী জামাতের বিরুদ্ধে বিভিন্ন ফতোয়া দেয়। আজ যে সকল ভাই বোন জামাতের পক্ষ থেকে যেসব বাহন উপহার পেয়েছেন, আগামীতে তারা কয়েকজন মিলে আরও একজন দরিদ্র ভাইয়ের কর্মসংস্থান সৃষ্টির চেষ্টা করবেন। এই বাহন ব্যবহার করে হালাল রুজি রোজগার করার পাশাপাশি সঞ্চয়ের চেষ্টা করতে হবে, তাহলে ইহকালীন সাফল্য পরকালীন মুক্তির প্রশস্ত হবে। দেখেছেন জামাতের কি দৃষ্টিভঙ্গি? অল্প অল্প করে জমাবেন, তারপরে তারাই একসময় আর এক ভাইকে উপহার দিবেন। চেইন, জামাত জাকাত চেইন সৃষ্টি করতে চায়, দানের চেইন সৃষ্টি করতে চায় এবং চেইন ইফেক্ট সমাজে ফেলতে চায়। কত সুন্দর! মানে এগুলো যদি অর্থনীতির ভাষায় বিশ্লেষণ করা হয়, এই যে অমর্ত্য সেন নোবেল প্রাইজ পেয়েছিল, আসলে জামাতের থিওরি যদি গ্রহণ করে দারিদ্র্য বিমোচনের, এবং ধনীরা আবামার জনসাধারণ যদি জামাতের এই থিওরি মেনে যা জাকাত দেয়, এটা নোবেল প্রাইজ পাওয়ার মতো একটা অ্যাপ্রিসিয়েটেবল কাজ হতে পারে। আর সেই কাজের বিরুদ্ধে ফতোয়াবাজি করে কওমিদের কিছু ফুটকা হুজুর দালা, ওরা বোঝে না, ওরা আসলে মূর্খ। দেখেন দর্শক, জামাতের দুইটা আহ্বানে একটা তো শোনালাম, রমজান উপলক্ষে নির্দিষ্ট খাতে জাকাত পরিশোধ করতে এবং সম্পদকে পবিত্র রাখার আহ্বান জামাত জানাচ্ছে। এবং শিবির একটা গুরুত্বপূর্ণ আহ্বান বারবার বলার চেষ্টা করছে যে আল্লাহর পথে অর্থ ব্যয় করুন, কোরআনের বিভিন্ন আয়াতের রেফারেন্স দিয়ে এই আহ্বান জানাচ্ছে। তো এই জামাত শিবির জরুরি আহ্বানের সাথে রমজান উপলক্ষে এটা জরুরি আহ্বান। আমি আবারও আপনাদেরকে বলতে চাই, জামাত শিবিরকে জেনারেল সদাকা করুন, জাকাতের টাকা দান করুন, জামাত শিবিরকে দেন, জামাত শিবির খায় না। জামাতের লোকজন খাস করে ব্যানার দিয়ে প্রচার করছে জামাত ইসলামী জাকাত ভক্ষণ করে না, বরং কর্মীদের জাকাত সুষ্ঠুভাবে বন্টনের দায়িত্ব গ্রহণ করে। আর কিভাবে সুষ্ঠুভাবে বন্টনের দায়িত্ব গ্রহণ করে চেইন ইম্প্যাক্ট তৈরি করতে চায়, আমিরে জামাতের বক্তব্য থেকে আপনাদেরকে দেখিয়েছি দর্শক। অতএব আমি আবারও বলবো, জামাত শিবিরের জরুরি আহ্বানে সারা দিন আমরাও সাড়া দিতে প্রস্তুত।